তোরা যে স্কুলে পড়িস আমি সেই স্কুলের হেডমাস্টার। তোরা যদি ডালে ডালে চলিস, আমি কিন্তু পাতায় পাতায় চলি, বুঝলি তো? আর শোন, তোরা যে আমার পেছনে আমার নাম লালটু বলে ডাকিস, আমার ডাক নাম ধরে ডাকিস, তোরা কি ভাবিস সেটা আমি জানি না? আমি সব জানি বাবা। এই তোদের এই ব্যাচটা না, গোটা স্কুলের মধ্যে দুর্নাম আছে তোদের এই ব্যাচটার। কোনো স্যার তোদের দেখতে পারে না, কোনো স্যার তোদের ভালোবাসে না। এই তোদের তোদের থেকে এই বি সেকশনের ছেলেমেয়েরা অনেক বেশি ভালো। যাই হোক বাদ দে। এই অমর, পড়াটা বলতো কি হয়েছে? তোর মানে বই সঙ্গীতা নিয়ে গেছে। এই সঙ্গীতা, তুই ওর মানে বই নিয়ে গেছিস? পড়াটা বলতো তুই। আবার মিথ্যা। শোন বাবারা, একটা কথা বলি, একটা মিথ্যা ঢাকতে গিয়ে না আমাদের জীবনে অনেক মিথ্যা বলতে হয়। তাই মিথ্যার আশ্রয় জীবনে কোনোদিন নিবি না। আর শোন, সবসময় অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠবি, অন্যায়ের প্রতিবাদ করবি, মেরুদণ্ড সবসময় সোজা করে রাখবি। তোদের এই ইংরেজি স্যারের এই কথাটা তোরা আজীবন মনে রাখিস, দেখিস তোরা জীবনে অনেক বড় হবি, উন্নতি করবি।